নমস্কার, সংস্কৃতির ফৌজি ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আমি রেডি হয়ে গেছি kashmir-এর ঐতিহ্যবাহী পুরনো এক মন্দিরে যাওয়ার জন্য, যেখানে permission ছাড়া আপনারা আসতে পারবেন না। চলুন ঘুরে আনি পান্দ্রনাথ মন্দির, যা স্থানীয়ভাবে পানি মন্দির নামে পরিচিত। শ্রীনগর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। মন্দিরটি একটি প্রাচীন পাথরের মন্দির, যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। প্রাচীন মন্দিরটি রাজা পার্থের মন্ত্রী মেরুবর্ধন দ্বারা নির্মিত হয়েছিল আনুমানিক নশো একুশ খ্রিস্টাব্দে। এটি কাশ্মীরি মন্দির স্থাপত্যের একটি দুর্দান্ত উদাহরণ। মন্দিরটির অনন্য প্রতিসম নকশা এবং জ্যামিতির জন্য পরিচিত। মন্দিরটির চারপাশ পুকুর দ্বারা বেষ্টিত। শোনা যায় মন্দিরের পুকুরের সাথে নদীর সরাসরি সংযোগ থাকায় বন্যা হলে মন্দিরটি প্রায় অনেকখানি ডুবে যায়। এখানে আমি মহাদেবের আশীর্বাদ নিয়ে নিচ্ছি, সবাইকে যেন ভালোভাবে রাখেন এবং আমাদের সবাইকে ভালো রাখেন। এখানকার জংলি ফুলগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করাই। দেখুন, এখানকার জংলি ফুলগুলো খুব সুন্দর দেখতে। আমার সাথে যে দিদিটা এসেছিল, কিছুক্ষণ আমি তার বাচ্চাটার সাথে একটু খেলছিলাম। সত্যি বলতে বাচ্চাটা খুব কিউট আর খুব শান্ত। চলুন আর একটা মন্দিরের দর্শন আপনাদের করিয়ে নিয়ে আসি। এই গাছটার নাম চিনার, যা এখানকার খুব ঐতিহ্যবাহী একটি গাছ। ঠিক এই গাছটার নিচে একটি ফোকরে খুব সুন্দরভাবে অবস্থান করছেন দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতী। এই মন্দিরগুলো দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। আপনারা এরকম আরো সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার কমেন্ট সেকশনে অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করে দিয়ে যাবেন।